প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৯ই মে, দিনের প্রধান চিন্তা। আমরা যদি পুনর্জন্ম লাভ করিয়া শিশুর মতো হইয়া না চলি, তবে আমরা কখনোই ভারমুক্ত হইতে পারিব না। মুখস্থ করা যায়, থাকি যেন চিরকাল শিশুর মতো অজ্ঞান অবোধ, তবেই তুমি ওগো সর্বজ্ঞ মহান মোরে দেখাইবে পথ। অসহায় শিশুর মতো আমি থাকিব অনুক্ষণ, তবেই তুমি ওহে বিরাট শক্তিমান বিশ্বের অধীশ্বর রাখিবে আমারে সর্বদা করি নিরাপদ। ধন্য আমি রহি সদা অবোধ অজ্ঞান, জানি শুধু আছো তুমি আমার কেবল। কৃতজ্ঞ আমি যে গো অদৃষ্টের প্রতি, রাখে সে আমারে শিশু সম অজ্ঞ অসহায়, তাই আমি আছি আঁকরিয়া তোমার আশ্রয়। উপদেশ। শিশু কখনো বয়স্ক লোকেদের মতো ভাবনা চিন্তা বিচার বুদ্ধি লইয়া বিব্রত হয় না। সেই জন্যই শিশু সর্বদা নিরাপদ। শিশুর কোমলতা ও মাধুর্য এমন যে সমস্ত জগতের লোক শিশুর প্রতি আকৃষ্ট। শিশু যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে, তখন মনে হয় যেন সে কোন এক অজানা দেশের সৌরভ সঙ্গে লইয়া আসিয়াছে। এসো, আমরা সকলেই শিশুর মতো হই। আমরা এত বয়স্ক হইয়াছি, আমরা এমন স্বাধীন চেতা, আমাদের এমন আত্মাভিমান যে আমরা নিজেদের বোঝাগুলিকে আঁকড়াইয়া ধরিয়া থাকি। যখন আমরা বিশ্বাস করিতে শিখি, ভগবানে সম্পূর্ণ নির্ভরতা ও সরলতা অবলম্বন করি, তখন আমাদের যাহা কিছু বোঝা আপনা আপনি খসিয়া পড়ে। প্রার্থনা। হে প্রভু, এ হৃদয়কে শুদ্ধ, নির্মল ও নম্র করো। আমি যেন পবিত্র চিত্তে অকপট ভাবে তোমার দিকে অগ্রসর হই। আমাকে শিশুর মতো সরল করো, যেন আমি আমার সকল বোঝা তোমার শ্রীচরণে নামাইয়া রাখি এবং তোমার কোমল স্নেহাপ্লুত যত্নের প্রতি পূর্ণ বিশ্বাস রাখিতে পারি।